আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে দেখাবো প্রাইভেট কার গাড়ির সামনের বনাট এবং পিছনের বনাট কিভাবে খুলতে হয়।
আছে। এই কাভারটারে আমরা বলি সামনের বনাট।
বনাট।
কি কইছি বুঝছেন?
বনাট।
এইটার একটা ভিতরে সুইচ আছে, এই সুইচ দিয়ে এরপরে খুলতে হয়। খুললে এরপরও তারপরও জাগাইতে পারবেন না, ওই জায়গাটা লক আছে, ওই লকটা আগে চাপ দিয়ে ধরিয়ে এরপরে জাগাইতে হবে। এরপরে আসেন পিছনের যে এই যে একটা কাভার আছে, এইটারে বলি ব্যাক ডালা, আবার কোনো জেলায় বলে আবার দিঘি। কি কইছি বলছেন না? আমরা বলি সাধারণত ব্যাক ডালা। এটারও একটা ভিতরে সুইচ আছে। এই গেল কয়টা?
দুইটা।
দুইটা। এরপর আসেন তৈলের মুখ, যে জায়গা দিয়ে তৈল ভরবেন, বাম সাইডে দেখেন আছে তৈলের মুখের মতো একটা ছোট দেখেন আছে, হ্যাঁ, এটারও সুইচ আছে, তিনোটা সুইচ আছে।
জি আছে।
আমি একটা একটা দেখাই একটু। আমরা সামনের বনারটা আগে দেখাই।
জি স্যার।
সামনের বনারটাই দেখেন, আপনি যে ড্রাইভিং সিটে বসছেন, বসার পরে এই যেটা কাভার দেখছেন, এই চিনায় আবার গাড়ির সামনে বনাটের চিহ্নটাও দাগ দেওয়া থাকে।
হুম।
এই যে টান দিলাম, টান দিলে সামনের বনাটের লকটা সাইডে গেল। এখন আসি সামনে, তো সামনের বনাটটা যে খুললে গেছে, তারপরও কি খুলতে পারবেন কেউ লক ছাড়া? আচ্ছা দেখেন, এই যে এখন কি টান দিলে খোলে? এই জায়গাটা লক আছে, এই লকটা ডাইন হাত দিয়া এই দেখেন, যে গাড়ি হোক, এই প্রাইভেট কার যেই গাড়ি হোক, মাঝ বরাবর দাঁড়াইবেন, দাঁড়াইয়ে এই মাঝ বরাবর ডান পাশে হাতের নিচে এই মাঝখান দিয়ে হাত ঢুকাইবেন, হাত ঢুকাই লকটা এদিকে একটু টান দেবেন, লকটা বাজবে, লকটা উপরে টান দেবেন, এই হাত দিয়ে এইটার উপরে জাগাইবেন, ঠিক আছে? এখন কোন লকটার কথা বলছি, এই যে হাতে টান দিয়ে এইটা, কোনো গাড়িতে কিন্তু এরকম সোজা পাইবেন না, একটু নিচে ডাবানো থাকে, কোনো গাড়িতে একটু হালকা একটু উপরে থাকবে। সব গাড়ি যে আমার এইটার মতো, তাহলে তো এটা খারাপ গাড়ি, তাহলে তো রোডে ভালো ভালো গাড়ি আছে, সব গাড়ি তো একরকম না, ঠিক হয়েছে বুঝছেন?
জি।
কোনো গাড়িতে নিচে থাকবে, একটু ঢুকাইয়ে এরকম হাতটা ঢুকাই দেবেন, আবার একটু উপরে থাকতে পারে।
আর কোনো গাড়িতে পরে থাকতে পারে।
এটা সোজা একেবারে মাঝ বরাবর হাতের ডান পাশে এক হাত দিয়ে এটা টান দেবেন, আর এক হাত দিয়ে এটা তুলবেন।
ডান পাশে।
এরপরে আবার লাগানোর সময় এই দেখেন হালকা একটু ধরে চাপ দেবেন, আবার কেউ ধাম করিয়াও সাইডে দেয়, এরকম আছে। এখন আমি দেখাই যে এই জায়গায় ব্যাক ডালার আর
ও স্যার, এইটা বাধাই থইকিন লাগে, এই যে জায়গায় যে বাধাই।
এটা নাই, এটা
এটা নাই, স্টিকটা নাই।
এটা নাই।
আমি একটু দেখাই, এই জায়গায় দেখেন, মোবাইলটা হেন ধরবে। আমি ড্রাইভিং সিটে বসার পরে আমার হাতের ডান পাশে এই দেখেন,
বুঝলাম।
আমার হাতের ডান পাশে এই যে দুইটা দেখেন, দুইটা ছোট বাটনের মতো আছে, হ্যাঁ।
জি। জি।
আচ্ছা, এই বড়টা হলো পিছনে ব্যাক ডালার, আর এই ছোটটা হলো তৈলের মুখ খোলার জন্য।
জি।
এই সুইচ দুইটা বা এইটা সব কি এই গাড়িতে একই জায়গায় থাকবে না, কোনো জায়গায় এই জায়গায় থাকতে পারে, কোনো জায়গায় এই গাড়ি থাকতে পারে, কোনো জায়গায় এই জায়গায় থাকতে পারে, কোনো জায়গায় এই পাশ থাকতে পারে। এক এক জায়গায় এক এক গাড়ির কোয়ালিটি এক এক রকম করে কোম্পানি বাইর করছে।
জি।
সব আমার গাড়ি যে জায়গায় আছে এই জায়গায় যে সব গাড়ি থাকবে এমন কোনো কথা নাই। এবার এগুলো আবার ধরে বইয়েন না যে ওই গাড়ি যাইয়া আমি এই জায়গায় বিরসাইলাম পাইলাম না, ও গাড়িতে সিস্টেমটা অন্য জায়গায় থাকতে পারে।
পাইলাম না। জি।
ঠিক আছে, এই টান দিলাম, এই উপরে টান দিলাম, সেটা ব্যাগডালা খুললে গেল।
জি।
আবার তৈলের মুখে এই টান দিলাম ধরিয়া তৈলের মুখা খুললে গেল। এখন আসেন পিছনে। আচ্ছা দেখেন ব্যাগডালা টান দিছিলাম,
জি স্যার।
ব্যাগডালা টান দিছিলাম না, দেখেন এই খুলছে।
জি স্যার। জি।
ব্যাগডালা খোলার জন্য মনে রাখেন, এটা যদি না খোলে ওই টিপে কোনো গাড়িতে কিন্তু রিমোট সিস্টেম আছে, ওই জায়গায় সিস্টেমটা থাকবেই, তারপর রিমোট আছে, ওই যে চাবির সাথে রিমোটটা থাকে, ওই রিমোট টিপ দেবেন, ও এক লাখ না অটো উঠতে থাকবে, আবার টিপ দেবেন অটো নামবে।
জি। জি। জি।
গেল একটা, আর এক গেল ওই জায়গায়, আর একটা হলো এই জায়গায় চাবি দিয়ে খুলবে, ডাইরেক্ট চাবি দিয়ে, বুঝতে পারছেন?
জি। জি।
আর একটা আছে আমি দেখাই, এই যে একটা দেখেন, এই যে দুইটা লাইটের মতো দেখছেন, আর এইটা হলো ক্যামেরা।
জি স্যার।
এই লাইটের এই পাশে এরকম সমান থাকবে, কোনো বাটন চিনাইবে না, এই জায়গাটা বাটনের মতো থাকবে, বুঝছেন?
জি।
এইটা হলো পিছনে এই ব্যাক লাইট বলি। এই পিছনে যখন আমরা গিয়ার দিই তখন এই লাইট দুইটা জ্বলে। মনে করেন রাত এটা দিলে না দেই লাইট দুইটা, তাহলে রাত্রে যে সময় ব্যাগে আসবেন ওই সময় দেখবেন কেমনে।
জি স্যার।
এই জন্য ব্যাক লাইট জ্বলার জন্য পিছনে লাইট থাকে। এই লাইটের এখান থেকে এরকম সমান, একেবারে সমান একটা বাটন আমার থাকবে, এই মাঝখান থেকে হাতের ডান পাশে এই বাটনটা হালকা ধরে চাপ দেবেন, ও অটো উঠে যাবে।
জি।
এটার কোনো সুইচ কিন্তু ভিতরে থাকবে না, রিমোটও থাকবে না, বুঝছেন?
জি। জি।
শুধু এই যে একটা বাটনের মতো থাকবে। আবার যাই হাউ গাউ করে মরে না, আর কি শিখাইছে এখন বাটনই পাই না, বুঝছেন? এই সোজা বরাবর মাঝখান দিয়ে হাতের ডান পাশে নিচে বাটনের মতো হালকা এখন মিশানো থাকবে, বুঝতে পারছেন ব্যাগডালা
মিশানো থাকবে একটু।
জি জি জি।
কিরকম?
জি।
আচ্ছা, এবার আটকানোর সময় আবার হালকা ই করলেন। এখন আসেন কি তৈলের মুখটা কই, ওই তৈলের মুখটা খুলছিলাম, খুলছিলাম না?
একটু দেই তো।
আচ্ছা, তৈলের মুখ এই দেখেন, তৈলের মুখ, তৈলের মুখ সব গাড়িতে কিন্তু বাম সাইডে থাকবে না, কোনো গাড়িতে ডান সাইডে থাকবে। তার মানে আমি প্রমাণ দেখাই, আমার যে গাড়ি একটা অটো গাড়ি আছে না, ওইটার কিন্তু ওই পাশ ডান পাশে তেলের মুখের এইটা, আর এইটার বাম সাইড।
ডান পাশে। জি।
সব গাড়িতে এক সাইড মানে একই জায়গায় থাকবে না।
এক জায়গায় থাকেন।
হ্যাঁ, যে যেরকম কোম্পানি যে পাশে তৈরি করছে ওই রকমই, ঠিক আছে। এখন তৈলের মুখ ইডি দিছি, চাপ দিছি, খুললে গেছে।
জি।
আপনি এটা লাগে কোন সময় লাগে? তৈল ভরতে গেলে, পাম্পে গেলে ওই সময় এটা খোলার পর এই মুখটা খুলে দেবেন এই বামে, ঠিক আছে।
তেল বাড়তে গেলে পাম্পে গেলে। জি।
কোনো গাড়িতে এইটার সাথে একটা রাবার দিয়ে এখানে বাজানো থাকে, এটা খুলে ছেড়ে দিলেন, ও পড়বে না, ঠিক আছে, বুঝছেন?
পারবেন না।
আবার তৈল ভরা শেষ, আবার আটকাই দিলেন এই, ঠিক আছে, আটকাই দিয়ে আবার এই চাপ দিলেন, আটকে গেল। আচ্ছা ঠিক আছে, তা ভালো থাকেন।